এখানে আমি পেঁয়াজ ছোট ছোট কেটে নিয়েছি, এর মধ্যে দেওয়া আছে ধনিয়া, লবণ, গরম মশলা আর কাঁচা মরিচ। এর মধ্যে আমি দুই চামচ সুজি দিয়েছি, এই জন্য সুজি দেওয়ার কারণ হচ্ছে পেঁয়াজের মধ্যে জল ছাড়ে। তো আমি মিলিয়ে নিয়েছি সবকটা, লবণ কিন্তু দেইনি, যখন পরোটাটা বানাবো তখন লবণ দিয়ে নেব। এখানে কিন্তু আমি একটা আটার ডো নিয়ে নিয়েছি, এটাকে রুটি বেলে নেব। এইভাবে আমি রুটিটা বেলে নিয়েছি। এইদিকে যে আমাদের পেঁয়াজের এগুলো ছিল সেগুলোর মধ্যে আমি লবণ দিইনি, এই জন্য জল ছেড়ে দেবো। এখন আমি লবণ দিয়ে মিলিয়ে নিচ্ছি। আমি সবগুলোকে সমান ভাগে ভাগ করে নিয়েছি, এই জন্য ভাগা ভাগা বসিয়ে দিয়েছি, মানে এক সাইজের পরোটাগুলো হয়। এবার আমি এটা এর মধ্যে দিয়ে দেব। এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফল্ট করতে হবে এবার। এবার ফলটা এভাবে করতে হবে। আমি এভাবে মুড়ে নিয়েছি, এভাবে মুড়ে নিয়েছি। মুড়ে নেওয়ার পর হচ্ছে যে অংশটা বেশি আটা আছে আমরা সেটা রেখে দেব, তাহলে খুব মোটা হবে না। ভরে নেওয়ার পর আবার আমি সেই রুটির মতো চারিদিক থেকে বন্ধ করে আবার রুটির মতো বেলে নেব, আলতো আলতো করে। আমি এভাবে বেলে নিলাম পেঁয়াজের পরোটাটা। পেঁয়াজের পরোটা কিন্তু খুব সুস্বাদু। বাচ্চার টিফিনে কিংবা নিজের ব্রেকফাস্টে যদি বানিয়ে খেতে চান এভাবে বানিয়ে খাবেন। আর কাউকে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি পরোটাটার মধ্যে দিয়ে দিলাম, এটা আমি ঘিয়ে বানাবো। এবার এর মধ্যে আমি ঘি লাগিয়ে নেব। ঘি দিয়ে পরোটা বানালে কিন্তু প্রচুর ধোয়া হয়, এতে ভয়ের কিছু নেই। ঠিক আমার পরোটাটা এবার এরকম হয়ে গেছে, আমার পরোটাটা কমপ্লিট।